অবশেষে আমরা ফাহিমের বিয়ে সম্পন্ন আজকে হইছে।
It's feels magical.
মানে যেটা আমার নিজের আপন ঘর ছিল, আমার আপন ঘর রেখে আরেকটা ঘর চেঞ্জ হয়ে গেছে।
হচ্ছে সবার আদরের, এটা তো বোঝাই যায় বিবাহযোগ্য। ওর ওর নানুর সবচেয়ে শেষ বিয়ে হয়ে গেল, সবচেয়ে শেষ নাতির বিয়ে হয়ে গেল।
লাইফের সবচেয়ে প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার থেকে ভালো মোমেন্ট আর কিছু হইতে পারে না। সো it's magical.
আলহামদুলিল্লাহ। বন্ধু কেমন লাগতেছে তোর আসলে?
সেই মজা বিয়ে বিয়ে।
এখন ওরে দেখে আমার আবার বিয়ে করতে মন যেতেছে।
জুতা মারুম ধরে, জুতা মারুম।
বন্ধু বন্ধু থাকে।
জীবনে দেখি নাই আগে।
যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to wedding vlog. তো আজকে হচ্ছে ফাহিম ভাইয়ের বিয়ে, তো আমরা যাবো বরযাত্রী হিসাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। আজকে এগারোটায় ঘুম থেকে উঠছি, রাতে অনেক লেট করে ঘুমাইছি, তারপরও তাড়াতাড়ি উঠছি। রুমে যেহেতু বাবু ঘুমাচ্ছে তাই আমি এখানে এসে ইন্ট্রোটা নিলাম। আর আমি হচ্ছে জানলা খুলে দিছি, বাইরে অনেক সুন্দর রোদ আজকে, একদম সানি সানি ডে। আজকে কোনো লেন্স পরবো না যেহেতু রোদ বাইরে, আর আমার এই বিয়ের পরেই আমার শ্যুট আছে, যার জন্য হচ্ছে তখন আমার লেন্স পরতে হবে, তাই আজকে লেন্স পরবো না। আর দেখো কাজল চোখের নিচে কেমনে ছড়ে আছে। আজকে হচ্ছে একটা জামদানি পরবো আমি, তো সব বের করছি। তোমাদের ভাইয়া পরবে ব্লেজার, ব্লেজারও বের করছি, জামদানিও বের করছি, সবকিছু বের করছি, গয়না টয়না সব বের করে রাখছি, কি কি পরবো না পরবো। তারপর ফ্রেশ হলাম, এখন হচ্ছে আমি রেডি হতে বসবো, কারণ আজকে গাড়ি আসবে বারোটায়। বারোটার মধ্যে গতকালকে ব্লগে তোমাদের বলছি আজকে বারোটার মধ্যে হচ্ছে ভাইয়া বাসায় থাকবো। ওইখানে যেয়ে হচ্ছে তোমাদের ভাইয়া নামাজ পড়বে, আর গাড়ির ভাইয়া মানে হানিফ ভাইয়া নামাজ পড়বে ওইখানে ভাইয়ার বাসায় যেয়ে ওই মসজিদে। তো এখন হচ্ছে রেডি হয়ে জাস্ট বের হয়ে যাবো এখান থেকে, তাড়াতাড়ি করে মেকআপ করতে বসবো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হলে, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেখা শুরু করো। আর যারা অলরেডি লাইক করে দিছো তাদের জন্য অনেক ভালোবাসা। গতকালকে ব্লগের কমেন্টের আমি রিপ্লাই দিতে পারিনি কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, সরি। আবার হচ্ছে রিপ্লাই দিয়ে দিব। আমার কালকে হচ্ছে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কারণ আগামীকালকে রিসিপশন, তারপরে একদিন আমি এক দুইটা দিন একটু বাসায় রেস্ট নিব, তারপর আবার কাজে ফিরবো। সো আজকে মতো হচ্ছে নতুন একটা ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। দেরি না করে ভ্লগটা শুরু করি, চলো এখন চটপট করে রেডি হয়ে যাই।
বাবু উঠে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে এখন আমি এরকম ভিডিও শেয়ার করতে পারবো। তো এখানে হচ্ছে দেখো আমি এই অর্নামেন্টসটা পরবো, সাথে হচ্ছে এই কানের দুলটা পরবো, জানি না কেমন লাগবে, আগে পরে দেখবো। আর এই শাড়িটা পরবো আমি, আমার এই জামদানি শাড়িটা। তো এটার আগে একবার আমি পরছি যে শ্যুটের জন্য। আর এই হচ্ছে আমার শাড়ির ব্লাউজ, সো এটা আমি পরবো। এটা রাজা সোনার একটা টেলারের কাছ থেকে বানাইছিলাম, খুব সুন্দর করে বানাইছে, তার হাতের কাজ খুবই সুন্দর। আর এখানে তোমাদের ভাইয়ের জন্য ব্লেজার বের করছি, শার্ট বের করছি, তিনটা তিনটা অপশন ওর সাথে ওর কাছে আছে, একটা সাদা, একটা হচ্ছে এই লাইট পার্পল, আর একটা হচ্ছে এই কালার। এটা পরলে সম্পূর্ণই আমার সাথে ম্যাচিং হয়ে যাবে, কারণ আমার শাড়ির মধ্যে ব্লু কালার হালকা হালকা আছে, স্কাই ব্লু কালারটা, আর পিঙ্ক তো আছেই, এটার মধ্যেও পিঙ্ক আছে, আবার স্কাই ব্লু কালারটাও আছে, তাই এটা সম্পূর্ণ ম্যাচিং হবে। দেখি উঠে কোনটা পরে, এখনো ঘুমাচ্ছে। আর আমি এখন মেকআপে বসে পড়বো, ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই কি পরবো সেটা। আমি রেডি হয়ে গেছি, এখন জাস্ট তোমাদের ভাইয়া আর ইরফান দৌড়ে দৌড়ে রেডি হচ্ছে, তারপরে আমরা বের হয়ে যাবো। কি সুন্দর জামদানি শাড়িটা পরছি। ও আচ্ছা, আমার রিং পরা বাকি, আর হচ্ছে কি বলে হ্যালো দেওয়া বাকি। হয়ে গেছে, আমরা রেডি। এখন জাস্ট ইরফান রেডি হচ্ছে, ও রেডি হলে আমরা নিচে নেমে যাবো। অলরেডি ভাইয়া কল দিচ্ছে, নিচে এসে বসে আছে, এখন আমরা নেমে যাবো। টাটা। তো মাইক্রোফোন সেট করা হয়েছে। আজকে বাবুকে ছাড়া বের হয়েছে আমরা, মনে হচ্ছে আমরা নিউলি ম্যারিড কাপল। আজকে বাবুকে নিব না, যেহেতু আমরা মাইক্রোফোন লাগাইতেছে। আচ্ছা ফোনের সাউন্ডে শুনবে, সমস্যা কি? দাঁড়াও মাইক্রোফোনটা লাগিয়ে নিই। হ্যাঁ, তোমরা কি এখন মাইক্রোফোনের সাউন্ড মাইক্রোফোন মাইক্রোফোনের সাউন্ড পাচ্ছ? আল্লাহ, আজকে যে কত তাড়াতাড়ি রেডি হয়েছে তোমাদের ভাইয়া আর ইরফান, এটা তো দেখলে ইরফান লিফটে মোজা পড়তে পড়তে নামছে। আমি সবার আগে রেডি থাকি সবসময়, আমি একদম পারফেক্ট টাইমে উঠে রেডি হয়েছি। Good girl. আজকে ভালো লাগতেছে অনেক। গেট ধরে গেট ধরা হবে আরো কত কিছু।
ঘুম থেকে উঠাইতে যখন ঘুম থেকে ওঠার জন্য ডাক দেয় কেউ, তখন মনে হয় কি আদর করে মাথা হাতায় বলতেছে আর একটু ঘুমাও, মানে এমন লাগে।
হুম, দশ বার ভালোভাবে ডাক দিছি, লাস্ট বার চেতে গেছি আমি যে যাবা নাকি যাবা না, আরো কত কিছু বলছি।
তোমার কয়বার ডাকছি?
তোমার একবারই দিছি, ইরফানের একবারই কইছি তাড়াতাড়ি ওঠ।
আমি তো ভাবছি যে আল্লাহ কয়বার যে ডাকছে আল্লাহ জানে।
না না কয় আজকে তোমার একবারই ডাক দিছি, তুমি একবারই উঠে গেছো। কিন্তু তোমার মামারে অনেকবার ডাক দিছি, তারপরে তোমার মামা উঠছে।
দেখো এখন আমরা চলে আসছি ফাহিম ভাইয়ের বাসায়। আর এসে দেখলাম জামাই সব কিছু রেডি, জামাই একটু পরে পরবে। এখানে শেরওয়ানি থেকে শুরু করে জুতা, পাগড়ি সব কিছু ছিল।
আর পাগড়িটা একটু অন্যরকম ছিল, খুব ভালো লাগছে, এক কালার একদম সিম্পলের মধ্যে। তো এই যে ফাহিম ভাইকে রেডি করা হচ্ছে, তো ভাইয়া হচ্ছে হাতকে ডেকে বললো আয় তুই রেডি করাই দে। আর এখানে ভাইয়ার বোন, ওরে জোর করে করে আমরা ডাইকা আনছিলাম যে তোর ভাইয়ের বিয়ে তুই থাকবি ভাইয়ার পাশে পাশে, ঠিক আছে? ও শুধু দূরে দূরে দৌড় দেয়। যাই হোক, তো এরপরে ভাইয়াকে ফুল, এই ফুলের তোড়াটা আর হচ্ছে ফুলের মালার দায়িত্ব ভাইয়া আমার কাছে দিছে যে আমি যাতে এগুলো যত্ন করে হচ্ছে নিয়ে যাই ভেন্যু পর্যন্ত। এটার যেই পরিমাণ ওজন ছিল ভাই, অনেক ওজন ছিল। তো এখানে হচ্ছে ড্রেস আপ একটু চেঞ্জ করা হয়েছে, ভিতরে একটা আরও একটা পাঞ্জাবি অ্যাড করা হয়েছে।
বিয়ের অনুভূতি কি ভাই?
সেই মজা
কেমন মজা?
অনেক।
লিফটে জানি কি কইছিলি?
ইয়ে নতুন নতুন অনেক কিছু পাইছে, থাকার না বলি কি কি পাইছে।
বহুত ভালোবাসা পাইছে।
চলো, হ্যাঁ চলো এখন আমরা বের হই।
আমরা বের হয়ে এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম ভাই, একটা বিয়েতে সবাই অ্যাড হওয়া অনেক টাইমের ব্যাপার। তো এখানে আন্ডা বাচ্চাগুলোর সাথে আমি গল্প করতেছিলাম। আসলে দুই তিন দিনে অনেকটা মিশে গেছি, অনেক বেশি মিস করবো প্রোগ্রামটা শেষ হয়ে গেলে সবাইকে। এখানে নিপুণ আর নিপুণের কাজিনরা ছিল, প্রত্যেকে এত কিউট আর এত ভালো মাশাআল্লাহ। তো এখন হচ্ছে ঘোড়ার গাড়িতে ভাইয়াকে ওঠানোর পালা। ভাইয়া তার বউকে এত বেশি ভালোবাসে যে সে চাইছে ইউনিক কিছুতে তার বউকে আনবে, ঠিক আছে? ফার্স্টে পালকিতে আনতে চাইছিল, বাট দূরত্বটা অনেক বেশি, পালকিতে আনতে গেলে দেখা যায় রাস্তায় দুই তিন ঘন্টা পার হয়ে যেত। পরে আমরা সবাই মিলে ডিসিশন নেই, আন্টিও বলে যে ঘোড়ার গাড়িটা বেস্ট। তো ঘোড়ার গাড়ি নিয়ে আমরা কিন্তু বউ আনতে যাচ্ছি। সামনে ছিল এতগুলা বাইক, আর পিছনে ছিল আমাদের গাড়ি, তার পিছনে ছিল আরো অনেকগুলা গাড়ি। আর এই যে দেখো বাইক দিয়ে পুরো রাস্তা ব্লক করে ফেলছে, কারণ এখান থেকে এখন হচ্ছে জামাইয়ের এন্ট্রি হবে, জামাই যাবে। রাস্তায় সবাই তাকায় ছিল ঘোড়া গাড়ির দিকে। তারপরে এতগুলা বাইক যাচ্ছে, ওরা গান গাইতেছে, স্লোগান দিতেছে ফাহিম ভাইয়ের বিয়ে এটা বলে। আর পিছনে ছিল আমাদের গাড়ি, আর আমাদের পিছনে ছিল হচ্ছে আরো অন্যান্য গাড়িগুলো, যে গাড়িতে আরো বরযাত্রী সবাই গেছে। আমরা অনেক মানুষ গেছি। তো এই যে দেখো আমি এখানে একটু ভিডিও নিলাম, যাচ্ছি। আর ওইদিকে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, যেটা দেখলে আমার কলেজের মধ্যে একটা মোচড় দিয়ে ওঠে সব সময়। তো আমরা চলে আসছি এখন, আর ড্রোনে কিন্তু ভিডিও নিতে নিতে আসা হয়েছে আমাদের। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে একটু নাচানাচি হলো, কারণ যেহেতু জামাই পক্ষ আসছে ভাই, নাচানাচি তো হতেই হবে। ব্যান্ড পার্টি নিয়ে আসছি আমরা, ওনারা বাজাইতেছিল। কি সবচেয়ে বড় কথা কি, আমাদের আনা ব্যান্ড পার্টির সাউন্ডে আমাদের নিজেদের কান লাস্টে স্তব্ধ হয়ে গেছে। বলছি ভাই আপনারা থামেন, একটু থাইমা আপনারা রেস্ট করেন, আর বাজাইতে হবে না। মানে উপরে যাওয়ার পরে ওইটা লাস্টে তাদের বলছি যে আর আমরা শুনতে চাই না, একটু আপনারা রেস্ট করেন, আপনারা টায়ার্ড হয়ে গেছেন, তারপরে হচ্ছে আবার বাজায়েন। তো এখন হচ্ছে জামাইকে নেয়ার পালা, জামাইকে রিসিভ করলো হচ্ছে মেয়ে বাড়ির ফ্যামিলি সবাই, মেয়ের ভাই মা সবাই এসে হচ্ছে অন্যান্য আরো অনেকে। দেন এই যে গেটের এখানে একটু তো তর্ক তর্ক হবে, এগুলো হবে, এগুলোই তো ফান। এখানে হচ্ছে টাকা নিয়ে আর কি কথা টথা বলা হচ্ছে। আমাদের পোলাপান সবাই স্লোগান দিচ্ছিল যে বিয়ে বাড়িতে কেন কি যেন চাঁদা কেন দিব কি যেন এরকম একটা স্লোগান দিছিল, আমি ভুলে গেছি, যাই হোক। তো সেটা নিয়ে অনেকক্ষণ কথা টথা হইলো, তারপরে জামাইকে মিষ্টি টিষ্টি খাওয়ানো হইলো, আরো কি কি শরবত দিল, নোনতা শরবত দিল, আবার মজাও দিল, সব ধরনের শরবত দিল। দেন হচ্ছে ফিতা কাইটা আমাদের এন্ট্রি হইলো। আর দেখো এখানে নাচ মানে নাচ চলতেছে, ঠিক আছে, বিয়ে হোক যাই হোক নাচ চলতেছে। আর ওই যে ব্যান্ড পার্টি দেখো ট্যাং ট্যাং করে বাজাইতেছে আর আমাদের সবার কান বাজতেছে। তো আমি আন্টিকে নিয়ে আসলাম, এ হচ্ছে ফাহিম ভাইয়ের আম্মু, ফাহিম ভাইয়ের আম্মুকে হচ্ছে আমাদের সাথে গাড়িতে নিয়ে আসছি। আর ফাইনালি আমাদের কুট্টু লাল বউ চলে আসছে, কুট্টু লাল বউ। আজকে ভাবিকে এত সুন্দর লাগতেছিল আর আমি এত এক্সাইটেড ছিলাম ভাবিকে এই লুকটা দেখার জন্য। আর বিশ্বাস করো মাশাআল্লাহ এত সুন্দর লাগে দুইজনকে। আর তোমরা তো হচ্ছে তাদেরকে অনেক পছন্দ করছো, প্রত্যেকটা ভ্লগে লিখছো যে আপু আসলে কাপলটা অনেক বেশি সুন্দর। আর ফাহিম ভাইয়ের ফোন ছিল আমার কাছে, আমি অনেক অনেক সুন্দর সুন্দর কিউট কিউট মোমেন্ট ভিডিও করে দিছি তাদেরকে। তো তারপরে জামাইয়ের সাথে আমরা খেতে বসে পড়ি সবাই, এখানে ভাইয়ের ফ্রেন্ডরা আমরা সবাই, যেহেতু আমার হাজব্যান্ডও ভাইয়ের ফ্রেন্ড, সো সবাই একসাথে জামাই ডালায় খেতে বসে পড়ি আমরা সবার লাস্টে আর কি। যেহেতু এখানে ফটো সেশন চলতেছিল অনেকক্ষণ আগে থেকেই, আমি পক্ষ থেকে বলা হচ্ছিল তোমরা খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও, বাট ছবি তো তুলতে হবে, কাপল ছবি তুলতেছিল, গ্রুপ ছবি তুলতেছিল, কারণ অনেকেই খাওয়া দাওয়া করে চলে যাচ্ছিল, তো তাদের সাথে ছবিগুলো তো তুলতে হবে। দেখো এই ছবিগুলোই কিন্তু লাস্টে হচ্ছে মুভমেন্ট হয়ে থাকবে। আর এখানে হাত ধোয়ানো হচ্ছে, হাত ধোয়ানোর জন্য বুঝো এটা তো আসলে একটা কৌশল যে হাত ধোয়ানোর পরে কিছু একটা নিতে হবে। তো আসলে আমার এগুলো খুব ভালো লাগে, ওরা শালিরা তো এটা করবে, এটাই মজা। তো অনেক কিছু হয়েছে, ওরা জুতাও চুরি করছিল, তখন আমরা বাধা দিই নাই যে হ্যাঁ মজা জুতা নিবে, তারপরে কিছু টাকা দিলে আবার জুতাটা দিয়ে দিবে। আমরা এক সময় বলছিলাম যে জুতা তো তোমরাই দিছিলা, জুতা থাক আমরা জুতা ছাড়াই জামাইকে নিয়ে যাই। পরে আসলে সবকিছু মজার অংশ, অনেক ভালো লাগছে। বাট
খুশি হয়েছো নাকি হচ্ছে কি ভাবিরে ভাইয়া?
না বউ তোমার ভাবি না, আমাদের।
তোমরা সবাই আজকে আলিশা পাখিকে যেভাবে মিস করতেছো ভিডিওতে দেখতেছো না, এখানেও প্রত্যেকে আলিশার কথা জিজ্ঞেস করছে যে আপু তোমার কুট্টু বাবুটা কই। হ্যাঁ কেউ কেউ তো আছে জানে না আমার বাবু, বলে তোমার কোলে একটা ছোট্ট বাবু ছিল ওটা কে, ওটা কই। তো যাই হোক পরে বলছি যে আমার মেয়ে, আর আজকে ওকে আনি না, একটু রেস্টে থাকুক আজকে, কারণ আজকে এখানে আমরা অনেক টাইম থাকছি, এখান থেকে আবার আমাদের যেতে হবে ফাহিমের বাসায়, আবারও হচ্ছে বাসর ঘরে ওইখানে যেতে হবে। সো সবকিছু মিলে নিয়ে আজকে আলিশাকে আনলে ওর অনেক বেশি কষ্ট হয়ে যেত, যার জন্য ওকে আনি নাই। গেটের ওইখানেই প্রায় আমাদের এক ঘন্টা গেছে, তারপরে বাসার ওইখানে দুই ঘন্টা লাগছে জামাইকে রেডি করে আনার জন্য, সবাইকে রেডি করে আনার জন্য। তারপরে আবার হচ্ছে আহ কি বলে রাতে আবার ওইখানে গেছি, প্রায় নয়টা দশটার দিকে আমরা বাসায় ব্যাক করছি। তো সবকিছু মিলাই নিয়ে অনেকটা টাইম লাগছে, তো আলিশা টায়ার্ড হয়ে যেত। আর গত দুই দিন যেই নাচানাচি করছে আলিশা, তোমরা তো দেখছো ভিডিওতে। সো একদিনও রেস্টে থাকুক, আবার রিসিপশনের দিন ওকে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো আজকে ওকে আমরা যেমন মিস করছি, সবাই এখানে মিস করছে, আর তোমরাও ভিডিওতে মিস করতেছো, এটা তো আমি জানি। একদিন ভিডিওতে না দেখালেই বলো আলিশা কোথায়, আলিশা কোথায়। তো এখানে হচ্ছে এই যে দেখো জুতো চুরি হচ্ছে, ওরা ছবি তোলার কথা বলে হচ্ছে জুতা নিয়ে দৌড় দিছে একদম, দেখো বসে পড়ছে সবাই জুতা নেওয়ার জন্য।
তো জুতো দিয়ে গেছে। আর ফাহিম ভাইয়া এখানে মোজা পরা ছিল, বসেছিল। খাওয়া দাওয়ার পরে হচ্ছে নেক্সট মেনলি। তো আমরা এখানে বসে বসে কথা বলতেছিলাম, কি নিয়ে কথা বলতেছিলাম কে জানে। আমরা দুইজন বসেছিলাম কারণ পিঠ পুরো লেগে যাচ্ছিল, আমার পিঠ প্রচুর পেইন হচ্ছিল। আবার কালকে হচ্ছে মানে রিসিপশন, তারপরের দিন আবার বাইরে যেতে হবে আমাদের শুটের জন্য, কাজের পর কাজ। দেন ফাহিম ভাইয়া বলে যে তোদের সাথে তো ছবি তোলা হয় না, তোরা তাড়াতাড়ি এখন আয়, আমরা গ্রুপ ফটো তুলি। আসলে নিজেদের তো তো সবাই গেস্ট যারা ছিল ছবি তুলতেছিল চলে যাবে, তাই আমরা তাড়াহুড়া দিইনি যে থাক আমরা পরেই তুলি। তার নিচে হচ্ছে মেলা চলতেছিল, এখানে সুন্দর একটা হচ্ছে কি বলে মিকি মাউস ছিল না, ওটা মিলি মাউস মানে মেয়েটা। দেন আমরা উদ্যোক্তা মেলায় চলে আসি। এইখানে প্রত্যেকটা হচ্ছে উদ্যোক্তা আমাদেরকে চেনে, সবাই আমাদের সাথে কথা বলছে। আর এই আপুটা অনেক বেশি কথা বলছে। আর আপুর মেয়ে তো জোর করে আমাকে চুড়ি গিফট করে দিছে, অনেক সুন্দর হাতে বানানো।
হাই, আজকে তো আমি মেলার উদ্দেশ্যে আসি না, আমি হচ্ছে বিয়ের দাওয়াতে আসছি। শুনলাম মেলা।
তাই এই
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ও এই চুড়িগুলোরও সুন্দর ফিনিশিং।
এই আপু, আমাদের আচারটা একটু দেখতে পারেন।
আচ্ছা, thank you.
ভাইয়া প্লিজ।
সুপ্ত কই?
ব্যস্ততা দেখে গায়েব হয়ে গেছে।
Thank you.
যে আপু কি যেন বলছিল,
আপু গেলাম।
কি যেন বললেন মাত্র, কি যেন বলছিল?
ওই যে আমাদের আচারটা একটু টেস্ট, মানে টেস্ট করার জন্য আছে, যেটা যদি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, দেখো একটু টেস্ট করে দেখো।
আচ্ছা, না এই যে আমটাই খেয়ে দেখি।
মেলা কদিন থাকবে?
আজকে শেষ দশটা পর্যন্ত।
আজকে
যাক, আসা হয়েছে, ভালো হয়েছে।
এখন তো দূরে চলে গেছেন, আমরা যে একটু বাসায় যাবো সেটা তো পারি না। মেয়েটার খুব ইচ্ছা, মেয়ের খুব ইচ্ছা একটু যাওয়ার, কিন্তু সময় পায়
কেন ওইখানে কি যাওয়া যাবে না? ওইটা কি অনেক দূরে?
এখানে তো ডিওএইচএস তো কাছেই।
না।
কাছেই তো।
ওইভাবে তো চিনি না, এর জন্য কিভাবে যাবো।
আপুকে ইরফানের নাম্বারটা দিয়ে দাও। হ্যাঁ অনেক মজা।
দিচ্ছি, ঠিক আছে।
একটা নাম্বার দিয়ে দেন তাহলে। নাম্বারটা।
হ্যালো বাবা।
ইরফান তোমার নাম্বারটা দিয়ে যাও।
তারপর একটু সামনে নামলাম যে হাঁটাহাঁটি করি একটু সামনে, তারপর আবার হচ্ছে উপরে পরে যাব।
কারণ এখনো হচ্ছে বিদায় বাকি আছে, অনেক কিছু বাকি আছে। তো এখন হবে মালা বদল। আর এখানে মালার মধ্যে গিট্টু লেগে গেছিল, যে গিট্টু কেউ খুলতে পারতেছিল না, সবাই ট্রাই করতেছিল। পরে আমরা গিট্টু খুলি না, ওই অবস্থায় মালা বদল করানো হয়েছে। এই যে দেখো আপুর হচ্ছে ভাই, এই পাশে দেখতেছো আপুর ভাই, ওই পাশেও আপুর ভাই, তার হচ্ছে উঁচু করে ফেলছে আপুকে। আর এদিকে ফাহিম ভাইয়াকে তার ফ্রেন্ডরা সবাই উঁচু করে ফেলছে। তারপরে হচ্ছে মালা বদল করানো হয়েছে। তো আমি বলতেছি এইভাবে হবে না, ভাইয়া হাঁটু কেড়ে বসবে, তারপরে ভাবি মালা পরাই দিবে, ওইটা বেশি কিউট হবে। দেন ওইটাও আবার করা হয়েছে। তো এই যে দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ওদের জন্য দোয়া করবা, অনেক বেশি দোয়া করবা যাতে ওরা সব সময় সুখে থাকে, সারা জীবন একজন একজনের পাশে থাকতে পারে। ওদের দেখলে আসলে চোখে শান্তি লাগে। আর এই যে দেখো বিদায়ের মোমেন্ট, এটা ছিল সবচেয়ে কষ্টের। অনেক কান্না করছে আপু, অনেক কান্না করছে, সবাই কান্না করছে অনেক বেশি। আর হচ্ছে লাস্টে আপুর ভাই অনেক মানে মনের মধ্যে কষ্ট জমা করে রাখতেছিল, যেটা তাকে দেখে বুঝতেছিলাম। লাস্ট পর্যায়ে তার চোখ দিয়ে একদম গড় গড় করে পানি পড়তেছিল। আর ওই মোমেন্টে আমার চোখ দিয়ে পানি পড়ছে, কারণ আমার মনে পড়ছে যে ভাই, মানে ভাই বোনের কোনো মোমেন্ট দেখলে ওই তখন শক্ত থাকা যায় না, অনেক কান্না চলে আসে, অনেক বেশি কান্না চলে আসে তখন, কারণ আমার ভাইরাও এখন দূরে থাকে এই জন্য। তো ওই টাইমটা আমি ফিল করতে পারছি যে আসলে আমার ভাইরও কত কষ্ট হয়, দুইটা ভাইরই কত কষ্ট হয় আমাকে রেখে দূরে থাকে, সেই জন্য তো অনেক বেশি খারাপ লাগছে এই মোমেন্টে যে কতটা কান্না করতেছে সবাই। দেন হচ্ছে ঘোড়ার গাড়িতে উঠে যাই, মানে আমার যাওয়ার কথা ছিল না, বাট ফাহিম ভাইয়া সাডেনই বলে যে তিশা চলে আসো, তুমি এখন চলে আসো, কারণ আসার সময় তো আমি আসি নাই, তাই যাওয়ার সময় ভাইয়া আমাকে নিয়ে যেতে যাচ্ছিল। তো এখানে ভাবিকে সুন্দরভাবে ধরে আমরা উঠাই দিচ্ছিলাম, আর ভাবি প্রচুর কান্না করতেছিল। মানে আসলে প্রত্যেকটা মেয়েরই এটা তো তোমরা <laughs> রিলেট করতে পারবা যারা বিবাহিত, যেটা অনেক কষ্টের মুহূর্ত যে থাকাটা। তো এখানে ভাই আমাকে বলে যে হ্যাঁ তিশা চলে আসো, আমরা ঘোড়া গাড়িতে চলে যাই, আর বাকিরা সবাই আসুক। তো সবাই হচ্ছে গাড়িতে চলে যাবে, আমরা হচ্ছে এভাবে এখন যাচ্ছি। আর দেখো ভাবি মন খারাপ দেখে ভাইয়া যে কত কিছু বলতেছে যাতে মনটা ভালো হয়, বাট মন কি আর ভালো হয় বলো, কতটা কষ্ট লাগে নিজের ফ্যামিলি ছেড়ে নতুন একটা ফ্যামিলিতে চলে যাচ্ছে। মানে একদিকে এক্সাইটমেন্ট, একদিকে কষ্ট, সবকিছু মিলাই নিয়ে তাও হাসতেছে, কারণ ভাইয়া এত ফানি ফানি কথা বলতেছিল তাই হাসতেছে। আর আশেপাশে সবাই আমাদের ভিডিও করতেছিল, কারণ হচ্ছে ঘোড়ার গাড়ি যাচ্ছে, মানে নিউ মার্কেটের সামনে থেকে পুরো সবাই তাকাইছিল।
হচ্ছে সবার আদরের।
হ্যাঁ, এটা তো বোঝাই যায় বিবাহযোগ্য সবচেয়ে ছোট।
ওর ওর নানুর সবচেয়ে শেষ বিয়ে হয়ে গেল, সবচেয়ে শেষ নাতির বিয়ে হয়ে গেল। আরেকটা আছে, ও অনেক দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ এই বিদায় কি ওর হইতাছে? এই এদিকে তাকা নিপুণ, এই নিপুণ, ওই স্যাড হয়ে ওদিকে তাকায় আছে, যে লাগে ওর বিদায় হইতাছে।
বড় আম্মু বলে।
আমরা সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে আসি হচ্ছে বাসায়। তো এখন হচ্ছে নামার পালা, সবাই মিলে একে একে আমরা নেমে যাচ্ছি। আর কিন্তু আমাদের কিউট নিপুণ হচ্ছে ভাইয়ার একমাত্র ছোট বোন, ও যেমন কিউট তেমন ভালো, তেমন হচ্ছে মাশাল্লাহ ও অনেক বেশি ভালো। আর ওর সাথে তারপর ওর কাজিনের সাথে আমার বন্ডিংটা এত সুন্দর হয়েছে, আসলে প্রোগ্রামের পরে আমি ওদেরকে অনেক বেশি মিস করবো। তো এখন হচ্ছে ভাবিকে নামানোর জন্য এখানে চেয়ার দিয়ে দিছি আমরা, যাতে কোনো অসুবিধা না হয়। ভাবির জন্য সব কিছু করতেছি আমরা, যাতে ভাবির একটু মনটা ভালো হয়। উপরে যায় যেই নাচটা দিবে সবাই, তাতে ভাবির মন এমনি <laughs> ভালো হয়ে যাবে। তো এখন আমরা উপরে চলে যাচ্ছি, নিয়ে হচ্ছে ওইদিকে বাসর ঘর সব রেডি। আগেই অনেক মানুষ চলে আসছে, হচ্ছে আহ ভাইয়ার চাচিরা সবাই আগে আসছে, বাসা পোড়া গোছায় ফেলছে আন্টিরা। তারপর দেখো welcome করার জন্য এখানে ছোট একটা হার্ট বানাইছে। কতটুকু সময়ের মধ্যে যে সবকিছু করছে সবাই, সবাই আসলে খুব ভালোবাসে। ফাহিম ভাই খুব আদরের মাশাল্লাহ, ফ্যামিলির সবার অনেক আদরের, আর বউ হবে আরো আদরের। তো এই জন্য welcome করার জন্য কিন্তু সব কিছু রেডি ছিল। আমরা ভিতরে ফুল মিষ্টি সবকিছু নিয়ে রেডি ছিলাম। আর এই যে আপুটা দেখতে পারতেছো দরজার ডান পাশে দাঁড়ানো আপুটা অনেক কিছু করছে, অনেক পরিশ্রম করছে, মানে প্রত্যেকেই অনেক এফোর্ট দিচ্ছে। একটা বিয়ের প্রোগ্রাম আসলে একজন দুইজনের এফোর্টে কখনো কমপ্লিট হয় না, সবারই হচ্ছে এফোর্ট দিতে হয়, সবারই কষ্ট করতে হয়। তো এখানে হচ্ছে ভাবিকে সুন্দরভাবে welcome করতেছে ভাবির শাশুড়ি। তা আন্টি খুবই সুইট, আর আন্টি বউকে পেয়ে খুবই খুশি, শুধু একটু পরপরই বলতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা যখন গাড়িতে গেছি একসাথে আন্টিকে নিয়ে, তখন আন্টি বলতেছিল, যতবারই বলছি যে ওদের এত সুন্দর মানায়, অতবারই আন্টি বলতেছিল যে মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সে খুবই খুশি তার ছেলের বউকে পেয়ে। খুশি হবে না, যেমন ছেলে তেমন ছেলের বউ, মাশাল্লাহ, দুইজনই মাশাল্লাহ। তো আমরা ফুল ছিটাইয়া হচ্ছে সুন্দরভাবে welcome করে নিচ্ছি ভাবিকে। এখন আবার বাসর ঘরে ওখানে গেট ধরা হইছে, কারণ যারা ওইটা সুন্দরভাবে পরিপাটি করছে, বাসর ঘর তো সাজাই দিয়ে গেছে, বাট যারা পরিপাটি করে রাখছে তারা সুন্দরভাবে এখানে একটা ফিতা দিয়ে গেট লাগায় রাখছে, কারণ তারা এখন যেতে দিবে না হাদিয়া না দিলে। তো সেটা নিয়ে সবাই ফান করতেছিল। আমি বলছি না, আমি এখন ভাবির পক্ষে, ভাবি বলতেছে আমারও দিতে হবে। মানে আর এই যে দেখো কিউট একটা লাভ বানানো ছিল বাসর ঘরের ভিতরে, মানে খাটের উপরে সুন্দর গোলাপের পাপড়ি দিয়ে, আর অনেক সুন্দর করে সাজানো ছিল সবকিছু। তো এখন এখানে ওয়েট করতেছি যে কখন ভাবিকে হচ্ছে ভিতরে নিয়ে যাবো। আমি বারবার বলতেছিলাম ভাবি তোমাকে টায়ার্ড লাগতেছে, আর আমাদের বউয়ের হচ্ছে মাশাল্লাহ ভরপুর এনার্জি, সে টায়ার্ড হয় না, বলে সমস্যা নাই। সে এই মোমেন্টে আইসাও কি পরিমাণ নাচানাচি করছে আমাদের সাথে, মানে একদম সব কষ্ট ভুলে গেছে। তারপরে দেখো এখন কিন্তু সে হাসতেছে, তার মনের মধ্যে যে কি চলতেছে এটা কিন্তু মেয়ে হিসেবে আমরা সবাই বুঝতেছি। তারপরও কিন্তু সে হাসতেছে, কারণ নতুন একটা ফ্যামিলিতে আসছে, সবাই তার জন্য এত কিছু অ্যারেঞ্জ করতেছে, তার হাসি অটোমেটিকলি চলে আসতেছে, কিন্তু মনটা কিন্তু ভেঙে চুরে যাচ্ছে, মনের মধ্যে কোথাও একটা হচ্ছে কষ্ট কাজ করতেছে। আমরা সবাই ছোট থেকে বোঝার পর থেকে এই মোমেন্টটার জন্য ওয়েট করি কবে ভালোবাসার মানুষের বাসায় যে আমাদের নতুন একটা সংসার হবে।
কিন্তু যখন সেইটা হয় তখন কিন্তু আবার সেই ছোটবেলার কথাই মনে পড়ে যে এত বছরের স্মৃতি, পরিবার, তারাই হচ্ছে হয়ে যায় দূরের মানুষ। যে এমনও হয়ে যায় মাঝে মাঝে যে অনেক দিন পরে একবার দেখা হয়, একবার কথা হয়। আর আপুর কাজিন ছিল এটা, তো কাজিনের মনে অনেক দুঃখ। তারা আগে কোনো প্রোগ্রাম হলে একসাথে নাচানাচি করতো, একসাথে থাকতো এই দুই কাজিন মিলে। তো বলতেছে যে এখন তো আর ও থাকবে না, ওর বিয়ে হয়ে গেছে। আসলে এগুলা কাজিনদের অনেক কষ্টদায়ক মুহূর্ত। একটা কাজিনের বিয়ের জন্য ওয়েটও করে যে কবে হচ্ছে বিয়ে হবে, কিন্তু যখন বিয়ে অনুষ্ঠান হয়, একদম বিদায় হয়, তখন মনটা খারাপ হয়ে যায় যে না এটা কি হলো, আর কয়েকদিন পর হলেও হয়তো। আসলে এটাই বিষয়। তো এখানে সবাই ফটোশুট করতেছে। বাসঘরটা আসলে অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর করে সাজানো ছিল, একদম ভাইয়া ভাবির সাথে ম্যাচিং ম্যাচিং লাল সাদা কম্বিনেশনে সাজানো ছিল। খুবই ভালো লাগছে সবকিছু দেখতে। আর তো গান ছাড়লে আমাদের নাচ, এটা তো চলতেই থাকে। এই যে দেখো সবাই উড়াধুরা এখানে নাচ দিচ্ছে, আর ওইদিকে একটা ফোনে সেলফি তুলতেছে, এদিকে আমি হচ্ছে ভিডিও অন করে রাখছিলাম যে সবাই মিলে কি করতেছে। তো এখানে ফাহিম ভাইয়া ফাহিম ভাইয়া একটু পরে উঠবে, দেখবা যে কি পরিমাণ নাচটা সে নাচবে আবারও। আর এই যে আমাদের হচ্ছে সুন্দরী ভাবি, ভাবিকে বলতেছিলাম ভাবি আর একদিন তোমাকে সবাই জ্বালাবে, তারপর আর কেউ জ্বালাবে না ছবি ভিডিও করার জন্য। আসলে মানুষ তো টায়ার্ড হয়ে যায় এত বেশি ছবি এত ভিডিও করতে করতে। তো এখানে দেখো গান ছেড়ে নাচা হচ্ছে খুব। তো ভাই আমাদের সবাইকে ডেকে আনে যে সবাই নাচো এখন। আর ভাইয়া বিশেষ করে বেশি নাচতেছিল ভাবির মনটা যাতে ঠিক হয়ে যায়। আর জিজ্ঞেস করতেছিল তোমার কি টায়ার্ড লাগতেছে? ভাই বলে না সমস্যা নাই। তো যেন ভাবি খুবই এনজয় করতেছিল প্রতিটা মোমেন্ট। আমরা সবাই অনেক মজা করছি। নিপুণ এখানে চলে আসছে, নিপুণ অনেক মজা করছে। ওকে দেখলে বোঝা যায় না যে ও এত ভালো বা হচ্ছে এত মিশুক। ফার্স্টে ওকে দেখলে মনে হবে যে ও খুব মুডি, কথা বলে না, আসলে খুব ভদ্র।
আরে খারাপ হুইনা ল নেন পানি নেন।
এইভাবে তো না, হাদিয়া দেন। হাদিয়া ছাড়া কিছু হবে না।
হাত ধোয়াইতে হাদিয়া লাগে, তাহলে পানি খাইতে লাগবো না?
হাত ধোয়াতে জুতা চুরি করে হাদিয়া নিয়েছেন, গেটে ডাকাতি করছেন, এখন হাদিয়া দেন।
থাক বেচারি এক গ্লাসে পাইয়া ভাই, এটা ঠিক না, দেন পানি দেন।
না, দালালি করা যাবে না।
একলাই তো হাত
সাপোর্ট নিলে ভাগ দিতে হবে, সাপোর্ট নিলে ভাগ দিতে হবে।
না, এত সুন্দরী একটা ব্যাংক তোমাদের জন্য এনে দিছি, তোমরা ওটা দেখবা, এটাই তো সৌভাগ্য।
আমরা আমরা যা হাদিয়া দিছি তার অর্ধেক কমিয়ে দিয়েছি।
পানি খাইতে হবে না, তোমরা পরে খাবো। না, আপনাদের পানি আপনারা খান।
না, এই বাড়িতে আর পানি নেই, এক গ্লাস ছাড়া। মোটর বন্ধ, পানির ট্যাঙ্কি বন্ধ, সব
কেন টাঙ্কি সাদা হয়ে গেছে?
আরে লিফটও নষ্ট হয়ে গেছে, লিফটও নষ্ট হয়ে গেছে।
সব শেষ। হ্যাঁ বিয়ে নেই, একটা গ্লাস পানি আছে, হাদিয়া দেন, পানি দেন, তাহলে তো আর পারবেন না।
পানি খেব না, মানে কৃপণতার একটা লিমিটেশন থাকে।
হাদিয়ায় কি চাও? Flying kiss?
ছি, দুষ্টু।
নাকি একটা ইশারা করে, এইভাবে ইশারা করে দিলেই হবে। দাও। নাকি চোখ টিপে চাও?
ইশারা তো কয়েকটা করে হয়েছে বন্ধু।
ইশারা তো কয়েকটা করছে, হাদিয়া কয়েকটা হয়ে গেছে।
বিয়াইন একটা সিগন্যাল দিয়ে দেন তাহলেই হবে।
আপনি যেটা হাতিয়ে দিবেন আমাকে।
আমার কাছে কিছুই নাই।
আপনার কাছে সবই
আছে আছে।
আছে শুধু ভালোবাসা।
হ্যাঁ, ওটা দিলে তো আর কিছুই লাগবে না। এখন ভাই কি হাদিয়া দিবেন?
কি চাইতেছেন?
আপনি যা দেন।
কিছুই নাই আমার কাছে।
আপনি কাছে যা দেন।
এই এই সবাই দেখো।
না, আমি আমি এত
তুমি খাবা। আমি আর ভাবি, আমি আর ভাবি, আমি আর ফুল দিলে হয়কি নিব। ফুল নিবে বেআইনের কাছ থেকে, ধরো।
আরে দেন দেন দেন, একটু এক গ্লাস পানি, গলাটা শুকায় কাট হয়ে গেছে আপনার।
গোলাপ তো না।
ভালো করে
সুন্দর করে।
লা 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 লা।
দেখো জাস্ট ফাহিম ভাইয়ের পাগলা ডান্সগুলো একটু দেখো, যে অ্যাকচুয়াল খুশি যাকে বলে, যে একটা মনের মানুষ পাইছে, একদম তার ভালোবাসার মানুষকে সে বাসায় নিয়ে আসছে, তার খুশিটা জাস্ট দেখো যে কত। আর তোমরা কি গেস করতে পারবা তাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ?
অবশেষে আমরা ফাহিমের বিয়ে সম্পূর্ণ আজকে হয়েছে, মানে আলহামদুলিল্লাহ মোর বন্ধু বিবাহিত হয়ে গেল। এখন ফাহিমের কাছ থেকে আর ভাবির কাছ থেকে আমরা কিছু জানতে চাইতেছি, সেটা হচ্ছে প্রথমে ফাহিমের কাছ থেকে জানি, তোর অনুভূতিটা একটু শেয়ার কর বন্ধু।
It's feels magical. লাইফের সবচেয়ে প্রিয় মানুষটাকে কাছে পাওয়ার থেকে ভালো মোমেন্ট আর কিছু হইতে পারে না।
আলহামদুলিল্লাহ,
it's magical.
ভাবি আপনার মানে অনুভূতিটা একটু বলেন।
আমার এখন মানে মানে
জানি এখন এখন ঘুম পাইতেছে আপনার, এটা আমরা জানি, কারণ হচ্ছে বহুত টায়ার্ড আছেন।
একটা ইফেক্ট পড়তেছে যে আমার নিজের বাবা মাকে রেখে এখানে পার্মানেন্টলি চলে আসা, মানে যেটা আমার নিজের আপন ঘর ছিল, আমার আপন ঘর রেখে আরেকটা ঘর চেঞ্জ হয়ে গেছে, মানে সবকিছু মিলে একটা মিক্স ফিলিং।
মানে এখন আপন ঘর, আপন ঘর, নিজের আপন ঘর রেখে আবার আরেকটা আপন ঘরে চলে আসছেন, মানে দুইটাই দুইটাই আপন ঘর। হ্যাঁ, এটা সম্পূর্ণ নিজের। মানে বুঝতে পারছি আজকের দিনে এই প্রশ্নটা করা আসলেই মানে একটা মেয়ের কাছে অনেক ইমোশনের একটা জায়গা, বাবার বাড়ি ছেড়ে তারপরে হচ্ছে হাজব্যান্ডের বাড়িতে আসা। বাট মানে আমি চাই যে ফাহিম হচ্ছে মানে খুব ইমোশনাল হয়ে কিছু কথা বলে, আমি চাই যে অরিজিনাল ফাহিম দু একটা কথা বলুক, যে মানে বন্ধু কেমন লাগছে তোর আসলে?
সেই মজা বিয়ে।
যাক, যাক, খুব খুবই শান্তি পাইলাম, খুবই মজা পাইলাম। অন্তত পক্ষে আজকের ওর খুশিটা মানে বলার মতো, মানে বিশ্বাস বিশ্বাস করো বিশ্বাস করো আর না করো, ওরে দেখে আমার আবার বিয়ে করতে মন চাইতেছে।
জুতা মারুন ধরে, জুতা মারুন।
বন্ধু থাক, ভাবি আল্লাহ হাফেজ,
কালকে দেখা হবে।
তারপর বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে তোমাদের ভাইয়ার একটা সত্য ফাঁস হয়ে গেল, যেটা রিলসে দেখতে পারবা তোমরা, এই জন্য বেচারার মন খারাপ। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে না ওই বাসা থেকে থাকার জন্য, ফাহিম ভাইয়ের বাসা থেকে। উফ, কালকে আবার রিসিপশন। আল্লাহ, টায়ার্ড হয়ে গেছি, টায়ার্ড। আর দাওয়াত চাই না, আর চাই না দাওয়াত।